মাছ ধরতে গিয়ে খালের জলে ডুবে মৃত্যু হল এক বৃদ্ধের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে গোঘাট থানার গোয়ালসারা গ্রামে। মৃতের নাম শ্রীকান্ত ঘোষ, বয়স 61 বছর, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, এদিন সকালে শ্রীকান্তবাবু বাড়ির সামনে একটি খালে জাল নিয়ে মাছ ধরতে গিয়েছিলেন। সেই সময় অসাবধানবশত তিনি পা পিছলে খালের জলে পড়ে যান। এরপর তিনি জলে তলিয়ে যান। বেশ কিছুক্ষণ পর স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসকের কাছে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ঘটনা ঘটেছিল, যিনি মারা গেছেন আমাদের পাড়ার দাদা শ্রীকান্ত ঘোষ, গোয়ালসানা গ্রামের স্থায়ী বাসিন্দা। উনি সকালে মাছ ধরতে গিয়েছিলেন আমাদের গোয়ালসানা খালে, তো ওখান থেকে গড়িয়ে পড়ে তো ভেসে যায় এবং তলিয়ে যায়। পরে ওনাকে ব্রিজের ওইদিকে পাওয়া যায় মৃত অবস্থায়।
বয়স কত হবে?
বয়স 61।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওনার স্ত্রী আছে, একমাত্র পুত্র, মেয়ে আছে, মেয়ে বাইরে থাকে।
মাছ টাছ কি ব্যবসা মানে ধরে কি সংসার ফংসার চালাতো না বাড়ি খাওয়ার?
না, এমনি যেমন বন্যা এলে হ্যাঁ পাড়ায় সবাই ধরে সেভাবে।
আপনি কে হন?
আমি পাড়ার মানে সম্পর্কে ভাই।
ওখানে মানে কি জল কি ছিল কোনখানটাতে, মানে পুকুর না এমনি জলে? ওখানে
না না, একবারে গোয়ালসানা খাল যেটা বলে।
এই খালেতে আজ সকালে ঘটেছে?
হুম। আজকে সকাল 6টা নাগাদ।
আপনার নাম?
আমার নাম অলোক ঘোষ। গোয়াল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।